আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম দি ঢাকা ফার্নিচারে। আসসালামু আলাইকুম দেলোয়ার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইয়া ঈদের অফার কি দিচ্ছেন?
ঈদের অফার এই যে দেখেন, সেগুন কাঠের খাট আছে সিম্পলের মধ্যে 12,000 টাকার মধ্যে, 5 ফিট খাট 12,000 টাকা, 6 ফিট খাট 14,000 টাকা, সলিড 2 ইঞ্চি গাড়ি, সলিড 2 ইঞ্চি গাড়ি, সলিড 2 ইঞ্চি গাড়ি।
আচ্ছা, 12,000 টাকার খাট, 5 ফিট খাট 12,000 টাকা, 6 ফিট 14,000 টাকা, সলিড 2 ইঞ্চি। আচ্ছা, সলিড 2 ইঞ্চি থাকতেছে। এর পাশে আরেকটি দেখছিলাম ভাই।
এইটাও মনে করেন সিম্পল মডেল সেগুন কাঠ, 6 ফিট, দাম পড়বো 14,000 টাকা, 14,000 টাকা।
আচ্ছা, 14,000 টাকা।
এটা হাইসা দেখে যান, এই যে হাইসা গুলো, এই যে 6 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি হাইসা দিতেছি গামারি কাঠ, এই যে 6 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি, 6 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি, ডলনা হয়েছে 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি বাই 2 ইঞ্চি, 3 বাই 2।
আচ্ছা, হাইসা কি কাঠে থাকতেছে ভাই? 6 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি, 3 বাই 2।
এটার পাটাতন দেখেন 1 ইঞ্চি দেওয়া হয়েছে, যে 1 ইঞ্চি পাটাতন, 1 ইঞ্চি মোটা পাটাতন।
আরেকটি ভাই এসে 1 ইঞ্চি মোটা। ভিউয়ার্স দেখেন 1 ইঞ্চি মোটা।
এই দেখেন এখানে কিন্তু কম দামের মাল হইতে পারে, কিন্তু সবকিছু গর্জিয়াস।
আচ্ছা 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 ভাই, ওই সাইডে একটি র অবস্থায় ওয়ার্ডরোব দেখছিলাম,
একটি ওয়ার্ডরোব আছে যে দেখেন কত সুন্দর সিম্পল মডেল,
খুব সুন্দর একটি wardrobe, pencil model.
pencil model, pencil কাটা মডেল।
আচ্ছা ভিউয়ার্স, কাঠের ফাইবারটা দেখেন কত সুন্দর এবং র অবস্থায় আছে এখনো পর্যন্ত।
এটা দেখেন এই যে কত সুন্দর, এই যে ডয়ারটি দেখেন কত মোটা করে বানানো হয়েছে, দেখেন কত।
ভিতরে কি কাঠ ব্যবহার করা হয়েছে ভাই?
ভিতরে হইছে গামারি, বাইরে দিয়ে সেগুন, বাইরে দিয়ে চিটাগাং সেগুন।
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে? প্রাইসটা কত আসতেছে?
প্রাইসটা পড়বে একদম 16,000 টাকা, কোনো বার্গেটিং নাই।
একদম 16,000। আচ্ছা, এর পাশে আরেকটি ড্রেসিং টেবিল দেখছিলাম র অবস্থায়,
একটা ড্রেসিং টেবিল আছে 3 ফিট বাই 6.5 ফিট, 6.5 ফিট, এটা দাম পড়বে একদম 13,000 টাকা।
3 ফিট বাই 6.5 ফিট, একদম 13,000, বিস্কিট মডেল।
হ্যাঁ, বিস্কুট মডেল, হ্যাঁ দেখে নিবেন ভালো করে, যাচাই বাছাই করে নিবেন।
আচ্ছা,
এই সাইড একটা আলমারি সিস্টেম আছে, আবার এদের শোকেস আছে।
বেলকনি সিস্টেম আছে। আচ্ছা, এই সাইডে আর কিছু খাট দেখছিলাম,
জি, এই একটা সেগুন কাঠ আছে, একদম 14,000 টাকা পড়বো, 6 ফিট 7 ফিট, 14,000 টাকা, 6 ফিট 7 ফিট, বিছনা 1 ইঞ্চি, হাইসা 6 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি সলিড, 2 ইঞ্চি, 2 ইঞ্চি সলিড, 6 ফিট 7 ফিট, 14,000।
14,000 টাকা, 6 ফিট 7 ফিট, কত ইঞ্চি সলিড? কত ইঞ্চি সলিড? 2 ইঞ্চি সলিড, 6 ফিট 7 ফিট, 14,000। যে কোনো ডিজাইন তো নিতে পারবে ভাই, বা যে কোনো অর্ডার করতে পারবে।
যে কোনো ডিজাইন নিতে পারবো, হ্যাঁ অর্ডার করতে পারবো। এখানে দেখেন এই যে আবার আছে একটা ওয়ার্ডরোব, একদম 16,000 টাকা পড়বো।
আচ্ছা,
এই দেন রং করছে, এটা পেন্সিল মডেল, এটাও পেন্সিল মডেল।
একদম 16,000, পেন্সিল মডেল। ভাই এটা কি অর্ডার ছিল নাকি?
দেখেন অর্ডার না, আমার যে এখানে লোক এখানে অনুযায়ী আসতেছে, কিনতেছে, রং করে দিতেছে, নিয়ে যাইতেছে। এই যে একটা কাঠ নিচে, এই যে দেখেন সেগুন কাঠের 6 ফিট 14,000 টাকা।
আচ্ছা,
এখানে চাইলে আপনি যে কোনো কালার নিতে পারবেন।
করে নিতে পারবে।
এই যে এখানে দেখেন আবার এখানে আছে সেগুন কাঠের, এই যে 5 ফিট এটি রং করা হয়েছে, যে চাইভাবে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা ভিউয়ার্স দেখেন কাঠের কোয়ালিটিটা এবং কাঠের কালার করা সম্পূর্ণ সেগুন কাঠের থাকতেছে।
হ্যাঁ জি, কালার সেগুন কাঠের, কালার সেগুন কাঠের।
আচ্ছা, কাঠ কালার করা হয়েছে,
হ্যাঁ, এখানে ফোম কাটিং এর দেখেন সেগুন কাঠ সলিড 2.5 ইঞ্চি গাড়ি, 26,000 টাকা পড়বে একদম।
ফোম কাটিং এর খাট সলিড। আচ্ছা,
দেখেন 26,000 টাকা।
26,000 টাকা,
আবার 5 ফিট আছে 23,000 টাকা, 23,000 টাকা পড়বে, কম বেশি।
23,000 টাকা, 3,000 টাকা কম বেশি। লেগ Headset same to same থাকতেছে।
সেম থাকতেছে।
আচ্ছা, একটি ডাইনিং
এরপরে একটা ডাইনিং আছে দেন, 60,000 টাকা দাম, সে আলোচনার মধ্যে কমানো যাবে, ডিসকাউন্ট আছে 60,000।
60,000। আচ্ছা,
এই একটা ইয়া আছে সোফা 27,000 টাকা, চাইলে আর একটু কম রাখা যাবে।
27,000। আচ্ছা,
এই একটা খাট আছে 80,000 টাকা, 80,000 টাকা, চাইলে ডিসকাউন্ট করা যাবে।
80,000 টাকা। আচ্ছা
আসেন, এই একটা সোফা আছে লিগার পালিশ, গোল্ডেন কালার সবগুলা, এগুলা যেটা গোল্ডেন কালার দাম বেশি।
আচ্ছা,
এই একটা সোফা আছে 65,000 টাকা, আলোচনার মধ্যে ডিসকাউন্ট করা যাবে।
65,000। ফুল মুঘল সোফা। আচ্ছা,
মুঘল এই একটা খাট আছে কলস মডেল, গোল্ডেন কালার, একদম 40,000 টাকা পড়বো, 40,000, 40 কমায় দিছি, আসেন তবু।
কলস মডেল। আচ্ছা, একদম 40। আচ্ছা, পিছনে আরেকটা আলমারি দেখছিলাম,
এই একটা আলমারি আছে 60,000 টাকা একদম, 60,000 টাকা একদম, আসেন দিয়ে দিব।
60,000। আচ্ছা,
এই একটা খাট আছে 30,000 পড়বো একদম 30,000। দেন আড়াই ইঞ্চি গাড়ি, সলিড, কত সুন্দর নকশা, ভিআইপি কাঠের ফাইবার টাইবার দেওয়া যায়।
30,000। আচ্ছা,
একটা শোকেস আছে দেন, একদম পড়বো 30,000, 30,000, দাম চাই 35,000।
একদম 30,000। আচ্ছা, 30,000,
এই একটা আলমারি আছে, এটার দাম পড়বো 45,000, একদম পড়বো 40,000।
45,000, 40,
এই একটা ড্রেসিং টেবিল আছে 13,000, 13,000।
13,000,
এই একটা ড্রেসিং টেবিল আছে চোখ মডেল, এটাও 13,000। এই একটা ডাইনিং টেবিল আছে গোল্ডেন মডেল, 3.5 ফিট, এটার দাম পড়বে 50,000, একদম 50,000, হ্যাঁ 50,000।
13,000। এটা প্রাইস 50,000। আচ্ছা আচ্ছা ভাই, আপনার শোরুম অ্যাড্রেসটা একটু বলে দিবেন আমাদের ভিউয়ার্সদের।
আমাদের শোরুমে অ্যাড্রেস হয়েছে মিরপুর এরিয়া, ক্যান্টনমেন্ট, কচুক্ষেত বাজার, 14 নম্বর এরিয়া, হ্যাঁ, ভাই ভাই সুপার মার্কেট পড়ছে সামনে একটা তামান্না হোটেল, ভাই ভাই সুপার মার্কেট সাইনবোর্ড আছে। তারপরে ওয়েস্টার্ন বাজার একটা চাইনিজ রেস্টুরেন্ট আছে, একটা পুলিশ বক্স আছে, একটা রূপায়ণ টাওয়ার আছে। আপনার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে এখানে আসেন। এখানে আসলে আপনারা দেখবেন কোথায় তামান্না হোটেল, হোটেলে দোতলা আসবেন, দোতলা আসলে আপনারা পাইয়ে যাবেন।
আচ্ছা, তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।